এখন আমরা আছি ঝরগা ক্যান্টনমেন্ট 2 নং গেট সংলগ্ন যে হাইওয়ে রাস্তাটা, সেটা দিয়ে পাস করছি। এই পাশেই দেখতে পাচ্ছেন, এটাকে বলে বিমান ফিল্ড। এটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর আওতাধীন। তো আমরা এখন যাচ্ছি আপনাদের ফায়ারিং যে রেঞ্জগুলো, এগুলো এক্সপ্লোর করে দেখানোর জন্য। তো আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন ভিডিওটি। গাইস দেখেন কত ড্রাগন বাগান, আপনাদেরকে ইতিপূর্বেও দেখিয়েছিলাম ড্রাগন বাগান। তো এই দেখতেই পাচ্ছেন পাকা ফল নেই। আর এদিকের আবহাওয়া তো জোস, এটা বলার কোনো অবকাশ রাখে না, সত্যি জোস। এটা হচ্ছে ফায়ার সার্ভিসের ভবন, আর পাশে দেখছেন এটা হচ্ছে ডিজিএফআই এর ভবন আর কি, ডিজিএফআই এর কার্যালয়, যেখানে কর্নেল জিএস পুরা দায়িত্বে আছেন। এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এটা বাংলাদেশ সেনাবাহিনীর আওতাধীন আর কি। গাইস এদিকেও আপনার লং ফায়ারিং রেঞ্জ বলে, লং ফায়ারিং রেঞ্জ, এই যে রাস্তাটা দেখছেন এদিক দিয়েই, এটা আমি অন্যদিন আপনাদের এক্সপ্লোর করে দেখাবো, দেখতে চাইলে অবশ্যই পাশে থাকবেন। আশা করি আপনারা আমাদের এই ঘাটাইলে ঐতিহ্যপূর্ণ ঘাটাইল ক্যান্টনমেন্ট, ঘাটাইল সেনানিবাসের ফায়ারিং রেঞ্জ এবং এছাড়াও আরও আকর্ষণীয় যে জায়গাগুলো আছে এগুলো আপনাদেরকে সাথে নিয়ে এক্সপ্লোর করব। ও মাই গড, ব্রিজটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে, এই দেখতেই পাচ্ছেন। আসলে আমাদের ঘাটাইলটা পাহাড়ি এলাকা হওয়ার ফলে এদিকের আবহাওয়া যেমন ঠান্ডা থাকে, সে সাথে পরিবেশটাও আসলে খুবই সৌন্দর্যপূর্ণ, এটা বলতেই হয়। আমাদের এই ঘাটাইল থেকে শুরু করে মধুপুর পর্যন্ত যে গড় এলাকাগুলো রয়েছে, প্রচুর গাছপালা রয়েছে, প্রচুর, যার ফলে কি হবে, ঝড়গুলো যদি প্রচণ্ড আঘাত হানে সেক্ষেত্রে।